প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায় 6 নম্বর দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি ইস্পাতের তারের চৌম্বক ভ্রামক ক্যাপিটাল এম, এটিকে বাঁকিয়ে অর্ধবৃত্তাকার করা হলো, তারটির নতুন চৌম্বক ভ্রামক হবে option A M, option B 2m by pi, option C m by 2 pi, option D m by pi। ইস্পাতের তারের চৌম্বক ভ্রামক এম ধরি, তারের দৈর্ঘ্য স্মল এল এবং মেরু শক্তি কিউ এম। অতএব চৌম্বক ভ্রামক এম সমান লেখা যাবে কিউ এম ইন্টু এল। তারটিকে বাঁকিয়ে আর ব্যাসার্ধের অর্ধবৃত্তের রূপ দেওয়া হলো, সুতরাং অর্ধবৃত্তের পরিধি পাই আর সমান হবে তারের দৈর্ঘ্য এল, বা এখান থেকে আমরা আর সমান লিখতে পারি এল বাই পাই। এখন দুটি মেরুর মধ্যে কার্যকর দূরত্ব হবে ব্যাসের সমান, অর্থাৎ টু আর। সুতরাং চৌম্বক ভ্রামক হবে এম ড্যাশ সমান Q M into two R। Two R, আর এর পরিবর্তে আমরা এল বাই পাই বসাই, বসালে এম ড্যাশ সমান হবে two Q M L by pi, Q M into L is equal to আবার চৌম্বক ভ্রামক এম বসাই, বসিয়ে পাই M dash is equal to two M by pi। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।